পাহাড়ের কোলে অবস্থিত ছোট্ট একটি গ্রাম। পাহাড়ের নদী, গাছপালা এইসব দিয়ে এক কথায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সুন্দর একটি গ্রাম। নদীর ধারের বাঁধের পাশ দিয়ে আসছিল এক বয়স্ক লোক।
কিরে বাবা ক্ষিতীশ, পিছিয়ে গেলি নাকি?
আরে না না, এই তো আপনার পিছনেই আছি আমি।
দেখ বাবা, গত বছর বন্যার কথা তোর মনে আছে? এখান দিয়েই গ্রামে জল ঢুকেছিল।
তবে হ্যাঁ কাকু, এই জায়গাটায় আগে বাঁধ দেওয়া ছিল না, তাই তো এখান দিয়েই নদীর জল গ্রামে ঢুকতো।
আচ্ছা বাবা, তোর মনে আছে সেই দিনের কথা যখন চারিদিকে বন্যার জলে থই থই করছিল?
আর হ্যাঁ, সেই সময় তো চারিদিকে বন্যার জলে থই থই করছিল, তাই তো মানুষ, গরু, ছাগল সবাই যে যার প্রাণ বাঁচাতে উঁচু জমিতে এসে পড়েছিল।
আচ্ছা ভাই পরাণ, কেমন হলো বল দেখি, চারিদিকে এত জল এলো কোথা থেকে?
দাদা, তা তো বলতে পারবো না, তবে হয়তো কোনো বাঁধ টাধ ভেঙেছে বোধহয়।
দেখ পরাণ, কত লোকের কত কষ্ট হচ্ছে, তাই না? মাঠ ঘাট বাড়ি ঘর সব জলে ডুবে গেছে।
সেই জন্যই তো আমার এবং প্রতিবেশী কিছু লোকের গরু ছাগল নিয়ে আমি এখানেই পাহারা করছি।
এটা তো তুমি খুব ভালো কাজ করেছো, আমার মতো দয়ালু লোকই হয় না।
আরে আপনারা এখানে বন্যার জলের থেকে বাঁচতে আরাম করে বসে আছেন, আর ওদিকে জলের তোড়ে রাস্তাই ভেঙে গেছে।
বলিস কি রে, এ তো সাংঘাতিক ব্যাপার।
রাস্তায় যদি ভেঙে যায় তাহলে তো খুব অসুবিধা, সব রকম যোগাযোগই তো বিচ্ছিন্ন হয়ে যাবে। হ্যাঁ পরাণ দাদা, তুমি ঠিকই বলেছ।
শোন বাবা, এখানে বেশি সময় নষ্ট না করে আমাদের সকলের উচিত একবার ওই জায়গায় যাওয়ার।
হ্যাঁ চলো আমরা সবাই যাই ওদিকে।
পরাণ, তুমি ভাই এখানেই থাকো, তো গরু ছাগল এখানে আছে, তুমি ওদের দেখাশোনা করো, কেমন?
আচ্ছা দাদা, আপনারা তবে যান ওদিকে, আমি এখানেই এই গরু ছাগলগুলিকে পাহারা করি। তখন তারা চলল রাস্তার ভাঙা অংশটি দেখতে। এদিকে বিন্দু মাসিও তখন সেখানে আসে।
নিজের বাড়ির ছাগল গরু নিয়ে নিজের দিব্যি সুখে আছিস, কই একবারে তো কইলি না।
আরে বাবা, কি এমন বলিনি?
কইলি না তো আমার ছাগলটারে উঁচা জায়গায় নিয়ে আইতে।
আমার বড় ভুল হয়ে গেছে। আসলে চারিদিকে বন্যার জল দেখে আমার তো মাথাই খারাপ হয়ে গিয়েছিল, তাই তো তোমাকে কিছু বলতে পারিনি।
বন্যার জলে আমার বেড়াটা ডুবেই গেছে, মরে কি বাসে আর ভাবতেছি, তাই এখানে যে উঁচু জায়গায় আইনা রাখলাম। তুই বাবা এটা দেখিস।
ঠিক আছে, আমি দেখব। তারপর তারা আসে সেখানে যেখান দিয়ে জলের তোড়ে রাস্তা ভেঙে গিয়েছিল। কাকু, ব্যাপারটা তো গুরুতর, এখান থেকে তো সব যোগাযোগ বিচ্ছিন্ন।
দেখ বাবা, আমাদের চুপচাপ বসে থাকলে চলবে না, এক্ষুনি চল গ্রামে যাই, পুরুষ মহিলা যত আছে তাদের সবাইকে নিয়ে আসি।
হ্যাঁ চলো, আমরা সব গ্রামবাসী মিলে এই রাস্তা বানানোর কাজে হাত লাগাই।
চল বাবা।
এরপর গ্রামের সকলে মিলে সেই রাস্তা বানানোর কাজে হাত লাগায়। তারা এক এক করে বড় বড় পাথর ফেলে সেই রাস্তা মেরামত করতে থাকে, আর আস্তে আস্তে সেই রাস্তাও সুন্দর একটি রাস্তায় পরিণত হয়। তার উপর দিয়ে গাড়ি ঘোড়াও চলাচল শুরু করে দেয়।
বুঝলি তো বাবা, গত বছর এইসব কাণ্ড হয়েছিল।
হ্যাঁ কাকু, এখান দিয়েই তো নদীর জল গ্রামে ঢুকেছিল।
আরে তাই তো, সেজন্যই তো নদীর ধারে পাথরের বাঁধ দেওয়া হয়েছে।
হ্যাঁ, যাতে করে নদীর জল গ্রামে ঢুকতে না পারে।
দেখ বাবা, পাথরের বাঁধ তো দেওয়া হয়েছে, তবে এটাকেই আমাদের দেখভাল করতে হবে, তাতে এই পাথর আবার কেউ চুরি না করে।
হা হা হা, কি যে বলেন না, নদীর পাথর তাও আবার চুরি। হা হা হা, আপনি হাসালেন।
আচ্ছা বাবা, চল এখন যাই।
তারপর একটি ট্রাক সেখানে আসে, আর তার মধ্যে থেকে দুজন নেমে আসে। কিরে ছোটকা, এখানে তো গাড়ি এনে মস্ত বড় ভুল করলাম, এখানে তো সেরকম কোনো পাথরই নেই।
আরে ওস্তাদ, পাথর নেই কে বলেছে? এই দেখো, বড় বড় পাথর দিয়ে বাঁধ দেওয়া আছে, আর তুমি বলছো কি না পাথর নেই?
শোন, কি বলতে চাচ্ছিস তুই?
আরে হ্যাঁ ওস্তাদ, এই বাঁধের পাথরগুলি আমরা গাড়িতে করে নিয়ে যাব।
ওরে পাগল, ওটা তো চুরি হবে, আর গ্রামবাসীরা দেখতে পারলে তো রক্ষে থাকবে না।
আরে ওস্তাদ, রাখো তো তোমার ভয় ডর।
হ্যাঁ, কথাটা তো বন্ধ বলেনি। তবে হ্যাঁ, আমি এখানে থাকবো না, ওকে দিয়েই গাড়িটা লোড করাবো, কারণ লোড করার সময় গ্রামবাসী চলে এলে রক্ষে থাকবে না। তাই আমি বাহানা করে কেটে পড়ি।
আরে কি ভাবছো ওস্তাদ, তোমার ইচ্ছা না থাকলে চলো তাহলে এখান থেকে গাড়ি নিয়ে। তবে দেখো, এখান থেকে গাড়ি নিয়ে চলে গেলে তোমার তেল খরচাটা বৃথা হবে।
অ্যাঁ, আরে শোন না, আমার না খুব হাগা পেয়েছে, তাই বলি কি তুই গাড়িটা না লোড করতে থাক, আমি একটু হাগা করে আসি।
আচ্ছা ওস্তাদ, যাও। তোমার কথা কি ফেলতে পারি? না, সময় নষ্ট করে আর লাভ নেই, যাই কাজে হাত দিই। এই বাঁধের পাথরগুলি গাড়িতে ওঠানো শুরু করি।
এরপর সে বাঁধের থেকে পাথর নিয়ে গাড়িতে লোড করতে থাকে। আর ঠিক এমন সময় পাহাড়ের জঙ্গল থেকে শুকনো কাঠ কেটে একজন বাড়ি ফিরছিল। সে তখন এই সব কিছু দেখে নেয়। ও, তাহলে এখানে এইসব চলছে। আমরা তো গ্রামকে বাঁচানোর জন্য এই বাঁধটি দিয়েছিলাম, আর এরা কিনা বাঁধের থেকেই পাথর চুরি করছে। না, গ্রামবাসীকে তো খবরটা দিতেই হবে। যাই, ওদিকেই যাই।
শোন বাবা, আমি যেটা বুঝতে পারলাম, নদীর বাঁধ দুর্বল হওয়ায় সেখান দিয়ে জল ঢুকে।
আরে বাবা, এত শক্ত করে পাথরের বাঁধ দেওয়া হয়, তারপরেও কি করে ওখান দিয়ে জল ঢোকে? আরে এদিকে শোনো, এদিকে। আমি এক্ষুনি দেখে এলাম ওই বাঁধের ধারের থেকে পাথর চুরি হচ্ছে গাড়িতে। তাই চলো সবাই মিলে ওদিকে যাই।
হ্যাঁ, এটা তো ঠিক না। আমরা গ্রামবাসী ওই গ্রামকে বাঁচানোর জন্য পাথরের বাঁধ দিয়েছিলাম, সেখান থেকে চুরি।
নদীতে তো কত পাথর পড়ে আছে, সেই সব ছেড়ে কিনা বাঁধেরই পাথর চুরি। না, এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না।
চল বাবা, এক্ষুনি ওখানে চল।
তখন তারা সকলেই চলল সেই দিকে। আরে কাকু, কোথায় চললেন এত হন্তদন্ত হয়ে?
এখনই শুনলাম বাঁধের পাথর চুরি হচ্ছে, তাই সেখানেই যাচ্ছি। বাবা পাচ্ছ, তুমিও চলো, ওদের হাতে নাতে ধরবো।
হ্যাঁ, তবে তো আমারও একবার সেখানে যাওয়া দরকার।
হ্যাঁ, বাঁধের পাথর চুরি করে তো সাফ করে দিলাম, আর আমাদের গাড়িও ভর্তি হয়ে গেল। আজ ওস্তাদ আসুক, এই গাড়ি আমি একাই লোড করার জন্য ওস্তাদের কাছ থেকে বেশি করে বকশিস চাইবো।
কিরে ছোটকা, গাড়িতে পাথর লোড হয়ে গেছে?
হাগার নাম করে তো ডুব মারলে, তাই আমি একাই এই গাড়ি ভর্তি করে দিলাম।
বেশ বেশ বেশ, খুব ভালো করেছিস। তবে চল এখন শিগগিরই এখান থেকে কেটে পড়ি, গ্রামবাসী দেখতে পেলে আবার আমাদের ধোলাই দেবে।
দাঁড়াও।
হ্যাঁ, মেরেছে, কে যেন ডাকলো বুঝি। এই যা, ফেসে গেছি, গোটা গ্রামের লোক যে এখানে চলে এসেছে, এখন কি হবে?
ফেসেছে আমার ওস্তাদ, ফেসেই গেছে। আমি এখন এখান থেকে কেটে পড়ি, না হলে কপালে ধোলাই জুটবে এখন।
তোমরা এটা কি কাজ করছো? সামান্য দু পয়সার লোভে গোটা বাঁধের পাথর চুরি করে নিয়ে গেলে।
আর হ্যাঁ, এতে করে তো আসছে বছর আবার এখান দিয়ে জল ঢুকবে, তখন কি হবে?
হ্যাঁ, তখন পারবে তুমি সেই বন্যার জলকে আটকাতে?
হ্যাঁ, আমার বড় ভুল হয়ে গেছে। সামান্য কিছু টাকার লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, তাই তো গ্রামের কথাটি চিন্তা না করে এমন একটি ভুল কাজ করতে যাচ্ছিলাম। তাই আমাকে মাফ করে দিন, আর এরকম কাজ কখনো আমি করব না।